तुम साथ मेरा चलो अगर परदेसिया।
খুবই অল্প খরচে বাজেটের মধ্যে একটা জয়পুরি কটন ড্রেস আমি বানিয়েছি।
এক
এখন যেহেতু গরম পড়েছে, আর গরমে কিন্তু কটন কাপড়গুলো পরতেই বেশি আরাম লাগে।
আর
কটন কাপড়গুলো যদি একটু গর্জিয়াস লুক দেয়, তখন কিন্তু আরো বেশি ভালো লাগে।
আর
এই জয়পুরি ড্রেসটা আমি নিয়েছি তাফরিনস ক্লোজেট পেজ থেকে, আমি পেজটা উপরে মেনশন করে দিব। আর আমি যেহেতু একটু সুন্দর সুন্দর ছবি তুলবো আর বাইরে যাব ঘুরতে, তার জন্য হালকা একটা ব্রাউন কালারের লিপস্টিক দিয়ে নিতেছি, কারণ আমার ড্রেসটা যেহেতু একটু কালারফুল, তার জন্য আমি চাচ্ছিলাম যে আমার লিপস্টিকটা একটু হালকা থাকুক।
খুবই
আর এটা আমার এখন বর্তমানে সবচেয়ে ফেভারিট কালার।
আর
এই ড্রেসটা এত ঢিলাঢালা হয়েছে যে আমার এত ভালো লাগতেছিল আর অনেক খুশি লাগতেছিল, কারণ আমি যেমনটা চেয়েছি আমার টেইলর মামা এমনভাবেই বানিয়ে দিয়েছে, যেমন করে আমি ডিজাইনটা দেখাই দিয়েছিলাম একদম সেম সেম করে বানিয়ে দিতে পারছে। তার জন্য আমি আসলে অনেক খুশি হয়েছি এবং আমি খুশি ওনাকে কিছু টাকা বাড়াইও দিয়ে আসছি, কারণ আমার একদম মনের মতো হয়েছে ড্রেসটা। বিশেষ করে ড্রেসের লংটা, কারণ আমার কাছে থ্রি পিস পরতে গেলে মনে হয় যে একটু লং হলেই বেশি ভালো লাগে। আমি এটার লং দিয়েছিলাম 48, তো এর জন্য আমার বেশি ভালো লাগতেছে যে লেস সহ 48 হয়েছে। আর ড্রেসটাতে এনাফ কাপড় ছিল, যার জন্য হচ্ছে ড্রেসটা এত লং হয়েছে। আর স্লিভগুলো অনেক মানে অনেক বড় আর ঝুলা হয়েছে।
তার
তারপর আমি বের হয়ে গিয়েছিলাম যে একটু ঘুরতে যাব, আর নতুন ড্রেস পরলে আমার এমনিতেও সুন্দর সুন্দর ছবি তুলতে ইচ্ছা লাগে, তার জন্য আসলে মূলত গিয়েছিলাম। আর এই ড্রেসের সালোয়ারটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কত মানে ঝুলা হয়েছে। তারপর এটা আমি প্লাজো টাইপের বানাইছিলাম আর কি, অনেক সুন্দর হয়েছে আর অনেক অনেক ঢিলা হয়েছে, কারণ আমার কাছে ঢিলা কাপড়ই পরতে বেশি ভালো লাগে।
আর
এই ড্রেস মেকিং ভিডিও যদি কেউ দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওটা শেয়ার করবো যে এই ড্রেসটা আমি কিভাবে বানিয়েছি আর কত টাকার লেস লেগেছে।
সত্যি
সত্যি বলতে আমি এই ড্রেসটার বারবারই প্রশংসা করতেছি, কারণ হচ্ছে এই ড্রেসটা অনেক অনেক বেশি আরামদায়ক। কারণ সেদিন এত গরম ছিল, মানে আমি এত ঘামতেছিলাম, তারপর আমার কাছে মনে হইতেছিল না যে আমি মানে খুব হেভি কোনো ড্রেস পরে রেখেছি বা একটু গর্জিয়াস ড্রেস পরে রাখলে যেরকম লাগে এরকম একদমই লাগতেছিল না, আর খুবই আরাম লাগতেছিল, মানে খুবই আরামদায়ক এই কাপড়গুলা।
আর
ঢাকার ভিতরে তো তেমন কোনো ঘুরতে যাওয়ার জায়গা নাই, যে কয়েকটা জায়গা আছে সেখানে গেলেও দেখি যে পরিবেশের অবস্থা অনেক খারাপ। তো আমার ব্যাকগ্রাউন্ডের দিকে আমি আপনাদেরকে বলবো না তাকাতেই, কারণ মানে ওই জায়গাটা এমন এত গাছপালা থাকে আর একটু অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছিল, কারণ বিকাল যেহেতু হয়ে গিয়েছিল। মানে ভিডিও করার পরে আমি দেখি যে মানে পিছনে যে ওরা এরকম ছিল, আমি দেখেছিলাম যে মানে একটা ছেলে একটা মেয়ে বসে আছে, কিন্তু এরকম কিছু চলতেছে আমি আসলে একদমই খেয়াল করি নাই, কারণ আমার কাছে এগুলো অনেক বেশি আনকমফোর্টেবল লাগে আর লজ্জা লাগে। আমি বুঝি না ওরা কিভাবে এরকম সবার সামনে এগুলা করে, মানে খুবই বাজে অবস্থা। কোথাও ঘুরতে গেলেও আমার ভয় লাগে, মানে একটু কেমন জানি শরম শরম লাগে।
আর
আমি বেশ কয়েকটা রিলস বানাচ্ছিলাম আর এত মশা ছিল, মানে মশা কামড়ে আমাকে একদম আব্বা ডাকাইছে, মানে এত বাজে অবস্থা।
সন্ধ্যা হওয়ার আগে
আগেই চলে আসছি আর একটা পার্সেলও নিয়ে আসছি। এই যে আমার আরেকটা পার্সেল আছে, এটার একটা সুন্দর লুক দেখাবো আপনাদেরকে। আর আমি সন্ধ্যার আগেই চলে আসছি, কারণ ওইখানে পরিবেশের অবস্থা অনেক খারাপ, যদি সন্ধ্যার পরে কোনো দুর্ঘটনা ঘটে, আর আমরা দুইটা মেয়ে মানুষ ছিলাম, তার জন্য আরো দ্রুত বাসায় চলে আসছি।
এটাই।
ছিল আমার একটা মিনি ব্লগ। আর আপনাদের যদি কারো আমার ড্রেসটা ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ড্রেস মেকিং এর ভিডিওটা কে কে দেখতে চান সেটাও আমাকে জানাবেন, আমি অবশ্যই হচ্ছে আপলোড দিয়ে দিব। আল্লাহ হাফেজ।